বিপিএলে এক ম্যাচ হাতে রেখেই আসর থেকে বিদায় নিল ঢাকা ক্যাপিটালস। মোহাম্মদ মিঠুনদের ১১ রানে হারিয়ে প্লে অফ নিশ্চিত হলো রংপুর রাইডার্সের। টস হেরে আগে ব্যাট করে নির্ধারিত ওভারে ১৮১ রান করে রংপুর। জবাবে ১৭০-এর বেশি তুলতে পারেনি ক্যাপিটালরা।
Well, there was this initial movement, sideways movement, and then once they got going, because the weather was they were
Dhaka ক্যাপিটালসের must win game, অন্যদিকে রংপুরের play of নিশ্চিতের mission. Toss হেরেও রংপুরের প্রেশারলেস ব্যাটিং। David Malan ও হৃদয় প্রথম পাওয়ার প্লেতে যোগ করেন ৫০ run.
cutting it out, and so in the end, a great result for them.
শুরুতে সাবধানী থাকলেও সময়ের সাথে রানের গতি বাড়িয়েছেন দুজন।
It's got to be the
৩৫ বলে মালান করেছেন হাফ সেঞ্চুরি। ৫০-র পর হয়েছেন আরও আগ্রাসী। ১১ ওভার ৩ বলেই ১০০ পার রংপুরের।
He was shocked what he saw.
মালানকে থামাতে ঢাকার আপ্রাণ চেষ্টা, সফল হয়েছেন তাসকিন। ৪৮ বলে ৭৮ রানের দারুণ ইনিংস খেলে প্যাভিলিয়নে ইংলিশ ব্যাটার। ভেঙেছে ১২৬ রানের ওপেনিং জুটি।
Leg with short finally in the circle, but
জীবন পেয়ে ৪০ বলে ৫০ করা হৃদয় মালানের উইকেটের পর আগ্রাসী হওয়ার চেষ্টা করেছেন, তবে ৬২ রানের বেশি আর টিকতে পারেননি।
Really ordinary 104 meters.
বাউন্ডারি লাইনে ক্যাচ আউট হয়ে ফিরেছেন। ওয়ান ডাউনে নেমে মেয়ার্স করেছেন ২৪। শেষ ৩ ওভারে ২৩ রানের বেশি তুলতে পারেনি রংপুর।
Then another one.
নির্ধারিত ওভারে ওদের সংগ্রহ ১৮১।
This was against the run of play. A catch was taken.
বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকে অ্যাটাকিং মুডে উসমান, তবে আরেক ওপেনার মামুন ফিরেছেন ডাক মেরে।
Why?
Usman খানের প্রতি বলেই মারার চেষ্টা, বেশি তাড়াহুড়ো করতে গিয়েই ১৮ বলে ৩১ করে ফিরেছেন এই ব্যাটার। দুই ওপেনারকে হারিয়ে চাপে পড়ে ঢাকা, সেই চাপ সামাল দিতে পারেনি মিডল অর্ডারও। ৭৪ রানে নেই ৫ উইকেট।
What a change this.
বড় ব্যবধানে হারতে বসা ম্যাচের প্রাণ ফিরিয়েছেন সাইফুদ্দিন। একের পর এক বাউন্ডারিতে কিছুটা চাপেই পড়ে যায় রংপুর।
And has gone the distance.
তবে ইমাদের বিদায়ের পর আর সমীকরণ মেলানো যায়নি। শেষ ওভারে ৩ ছক্কা হাঁকানোর পরও ১১ রানে হেরে ঢাকার বিদায়।
Effortlessly putting it over the boundary rope for another massive six.
৫৮ রানে অপরাজিত থেকে মাঠ ছাড়েন Saifuddin.
Really has been one great.
Shahriar Hossain, DBC news desk.
fantastic effort by Rangpur Riders.